আমাদের Rai_Saree_Ghar পক্ষ থেকে তো ধামাকাদার অফার আছে। হ্যাঁ, 70 টাকা থেকে অনলি কাপড় শুরু, এখানে 70 টাকা থেকে শুরু, প্রতিটা কাপড়ই অফারে রাখা, দাম রাখা হয়েছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। হ্যাঁ, আর একটা এখানে ফেসিলিটি আছে, যেটা হচ্ছে আপনি মনে করলে এক পিস শাড়িও এখানে সিওডিতে পারচেস করতে পারেন। আপনি অনেকের পয়সা দেওয়ার প্রবলেম থেকে থাকে, ঠিক আছে, অবশ্যই বলবো আপনারা ফোন করবেন, ফোন করে বলবেন আমরা সিওডি লাগবে, আমরা এক পিস কাপড় সিওডি অল ইন্ডিয়া করে থাকি আমরা। অবশ্যই ফোন করবেন, ফোন করে বলবেন। যারা মনের মধ্যে পয়সা পেমেন্ট করতে নিয়ে ভয় আছে, আমাকে ফোন করেন, কীভাবে আপনাকে নিতে হবে সিওডির মাধ্যমে সেই প্রসেস আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। আপনি এক পিস কাপড় বাড়িতে বসে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এইটুকুনি অনুরোধ রাখলাম আশা করি।
নমস্কার দাদা, অনেকদিন পর তো চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ, ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা, কেমন আছেন? আচ্ছা, হুম হুম একদম।
তা অনেক দিন বাদে আবার আপনাদের চ্যানেলে আসা। হ্যাঁ, অনেক কাস্টমারই বলছে যে এই চ্যানেলটায় ভিডিও কই আপনার, হ্যাঁ, সেই কারণে আবার আমরা এই চ্যানেলে একটা ভিডিও নিয়ে এলাম।
হুম হুম আচ্ছা, কমেন্ট অনেকজনে জানিয়েছে, তাই জন্য আসা। আচ্ছা দাদা, নতুন কাস্টমার জন্য আপনার সব নেমটা জেনে যাই, আর সব নামটা কি রয়েছে?
সব নেমটা Rai_Saree_Ghar, আর প্রপার লোকেশান হচ্ছে Santipur, sutragarh dalal para, alur math-এর আগে।
আচ্ছা, Rai_Saree_Ghar। আচ্ছা আচ্ছা, যারা মনে করছেন আসতে পারছেন না তাদের জন্য কি বলতে চাইছেন?
তাদের জন্য তো বরাবরই ভিডিও কলের মাধ্যমে তারা কাপড় নিতে পারে, বা আমাদের সিওডি ফ্যাসিলিটিও আছে, বা আমাদের যদি কেউ 30,000 টাকা কেনাকাটা করে সেখানে বেঙ্গলের মধ্যে শিপিং যে টোটালটাই ফ্রি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া আমাদের এখানে মেনলি আজকে সব কাপড়ের ধামাকা অফার।
আচ্ছা
বারবার বলবো একটা কথা কাস্টমারদের, যে অন্তর্বকে অনেক ভিডিও দেখেন, Rai_Saree_Ghar এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। হ্যাঁ, অনেক কাপড়ের দাম খুবই কম রাখা আছে, বা মার্কেট প্রাইস এখন খুবই কম, মার্কেট প্রাইস খুবই কম, অনেক কমে গেছে।
আচ্ছা, মানে পুজোর পর কাপড়ের রেট অনেক কমে গেছে। আচ্ছা
বা আমরা সবসময় কাপড়ের রেট যেরকম কমে না, কাপড়ের কোয়ালিটি অনেক কম অনেক দেয় করে দেয়, ঠিক আছে, কিন্তু আমাদের কোয়ালিটি মেনটেন করে কাপড়ের দাম রাখা, ঠিক আছে।
আচ্ছা,
আশা করি আমাদের থেকে যারা কাপড় নেয় তারা জানে যে কাপড় কী ধরনের কাপড় আমরা কাস্টমারদের দিই হাত তুলে। হ্যাঁ, হয়তো কাপড়ের আমাদের সুনাম আগাগোড়া থাকে। কাস্টমার যখনই আমাদের এটা ফোন করে রিপ্লাই করে বলে যে না, বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় যে না কাপড় দাদা আপনার কাপড়টা খুব ভালো লেগেছে বা মনে একটা শান্তি হয়েছে যে কাপড়টা আরেকজনকে বেচে। অতএব বারবার বলবো Rai_Saree_Ghar একবার অন্ততপক্ষে আসেন, এসে দেখে যান, কোয়ালিটিটা যাচাই করে যান। এলে নিতে হবে এরকম কোনো মানে নেই, না এরকম কোনো নেই।
আচ্ছা, এলে নিতে পারে কোনো মানে নেই।
আর যেহেতু সামনে শীত তো পড়েই গেছে অলরেডি, নতুন বছর সামনে পড়বে, আশা নতুন বছরে এই সামনেই পা দেবো আশা করি।
হুম হুম
হ্যাঁ, অতএব আপনারা সবাই Rai_Saree_Ghar ভিডিওটা দেখবেন, হাত জোর করে বলছি।
হুম হুম।
এছাড়া কাপড়ের কোয়ালিটিটা সেটা জানতে পারবেন, কাপড়টা কেমন জানতে পারবেন।
আচ্ছা, তো যারা মনে করছেন নতুন ব্যবসা স্টার্ট করবেন তাদের জন্য কি বলতে চান?
যদি কেউ নতুন ব্যবসা শুরু করবো মনে করে তাহলে অবশ্যই যে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে ফোন করবে, টোটালটাই জানিয়ে দেবো বা বলে দেবো যে কীভাবে কী করলে আপনাদের সুবিধা হবে।
হুম।
বা এখন তো অন্ততপক্ষে যারা নতুন ব্যবসা করবে মনে করছে তাদের জন্য খুবই এক ভালো সময়, কারণ এখন কাপড়ের দাম হাফ, কাপড়ের দাম হাফ।
আচ্ছা।
এখন যদি অ্যাকচুয়ালি ব্যবসাটা হচ্ছে কেনার উপর সব কিছু, আপনি যদি কিনতে পারেন কম দামে আপনি বেচতে গিয়ে লাভ পাবেন বেশি।
হ্যাঁ একদম। প্রফিট করতে পারবেন।
হ্যাঁ, অতএব সেহেতু আপনাকে তুলতে এখনই হবে, এই সময় তুলতে পারলে এই মাসটার পরের মাসে কিন্তু আমার দাম বাড়বে, অনেক দাম বাড়বে।
হ্যাঁ।
মাঘ মাসে দাম বাড়বে আবার, যেহেতু বিয়ের সিজন পড়বে, অতএব বিয়ের সিজনে অনেক দাম বাড়বে।
হুম হুম।
এখন পৌষ মাসে দাম এমনি কম থাকে কাপড়ের, বা এখন খুবই কাপড়ের কম দাম, অতএব এখন ব্যবসার জন্য খুবই সুবর্ণ সুযোগ একটা।
আচ্ছা।
আর বারবার বলবো যে Rai_Saree_Ghar একবার অন্ততপক্ষে আসেন।
আচ্ছা।
আচ্ছা, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি ভিডিও শুরু করে দিই। হ্যাঁ, আমি কিছু মলমলের কালেকশান দিয়ে শুরু করব, একদম পিওর কটনের মলমল।
আচ্ছা। আচ্ছা, ফার্স্ট কালেকশন মলমল।
হ্যাঁ, মলমল দিয়ে শুরু করব। এই যে পিওর কটনের মলমল, পিওর 12 হাত, ঠিক আছে, একদম রং গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা, রং গ্যারান্টি তো?
এই যে
আচ্ছা, আর যদি ডিসপুট বেরোয় মাল, তার জন্য কি ফেসিলিটি রয়েছে?
এই যে এটা কাঁথা, এটা তার চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ আছে।
আচ্ছা।
এই যে কাঁথা স্টিচের, এই যে পিওর 12 হাত, রং গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা,
এই যে মাত্র 225 টাকা, যেগুলো আপনারা 270 টাকায় পেয়ে থাকবেন, 225 টাকা অনলি, পিওর 12 হাত, রং গ্যারান্টি একদম।
225 টাকার মধ্যে পেয়ে। আচ্ছা।
Rai_Saree_Ghar যে রেটে দেবে আশা করি কেউ দিতে পারবে না, ঠিক আছে, কেউ দিতে পারবে না। এই যে এই প্রিন্টগুলো আলাদা আলাদা প্রিন্ট, এই যে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটি একই রয়েছে, জাস্ট ওর মধ্যে প্রিন্টটা আলাদা করা।
A1, হ্যাঁ, A1 quality, A1 quality, A1 quality. হ্যাঁ, আমরা সবসময় চিন্তা করি কাস্টমারদের কাছ থেকে সঠিক দামটা নেওয়ার, যাতে করে ব্যবসাদাররা অন্ততপক্ষে ব্যবসা করে কিছু করতে পারে, ঠিক আছে। সেই তার উপর ভিত্তি করে আমরা দাম নিই। যে এটা বডিতে অল বডিতে এটা আসবে, এই যে এটা আঁচলে আসবে, মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা চলে আসবে।
আচ্ছা। আচ্ছা, 225 টাকার মধ্যে চলে আসছে।
এই যে স্বস্তিক মলমল, চিরপরিচিত মলমল।
হুম, একদম।
হ্যাঁ, বারবারই কাস্টমারদের বলবো অন্ততপক্ষে একবার Rai_Saree_Ghar আসেন, এলে বুঝতে পারবেন। এই যে স্বস্তিক মলমল, যেগুলো আপনারা ক্যাটলগে নিয়ে থাকবেন 270-80 টাকায়, মাত্র 225 টাকা, অনলি 225 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 225। আচ্ছা,
যদি মনে করেন কেউ 120 পিসের বেল্ট নেবো, তাহলে আরও 5 টাকা করে দাম কমবে, মানে 220 টাকা করে হয়ে যাবে যদি 100 পিসের, 120 পিসের আপনার বেল নেন।
হুম, আচ্ছা আচ্ছা
সেটা যোগাযোগ করবেন, যারা বড় ব্যবসা করেন, হ্যাঁ তারা যোগাযোগ করবেন, অবশ্যই বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা
একদম নিউ, একদম টাটকা কাপড় একেবারে, হ্যাঁ। এই যে অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ কাপড় কোয়ালিটি, এই যে এই অল ওভার কাজ, এই অল ওভার কাজ।
আচ্ছা, একদম অল ওভার কাজ রয়েছে। আচ্ছা,
এটা বডিতে যাবে, অল বডিতে, এটা আঁচলে যাবে। নানা রকম প্রিন্ট আছে, নানা রকম প্রিন্ট আছে, মাত্র 225 টাকা।
225 টাকা।
আর যেহেতু সরস্বতী পুজো সামনেই আসছে, কিছু বাচ্চাদের কাপড় দেখাবো।
হুম, একদম। আচ্ছা
এই যে, এই যে হ্যাকোবার ওপরে চিকন কারি, এই যে, এই যে এগারো অল ওভার এরকম কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শাড়িটা ক হাত হয়েছে?
এই যে, এই যে পুরো 8 হাত, 8 হাত 9 হাত, হ্যাঁ 8 হাত থেকে 9 হাত কাপড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এর ব্লাউজ বা পেটিকোট এর সঙ্গে পাওয়া যাবে, হ্যাঁ সেট আছে।
সেট
মাত্র এর দাম আছে 340 টাকা, 340 টাকা।
340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা
এই যে এই ধরনের একটা করে পেটিকোট থাকবে, আর এই ধরনের ব্লাউজ পিস থাকবে, এই যে এই ধরনের ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র 340 টাকা। এই একটা দেখাই চিকনকারির মধ্যে, এই যে
আচ্ছা,
মাত্র 340 টাকা, একদম একদম, এই যে মাত্র 340 টাকা।
সাইড সাইডে কুচি রয়েছে। আচ্ছা
এগুলো 6 বছর এর বাচ্চারা পড়তে পারবে, এই যে ভালোভাবে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলো, মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিছু অ্যাপ্লিকের মধ্যে দেখাই, এই যে এটা সাদা লালে অ্যাপ্লিক শাড়ির মধ্যে, এই যে স্বস্তি থাকছে, এই যে ঘটও বসানো আছে, হ্যাঁ ঘট বসানো আছে।
আচ্ছা, সাদা লালে। আচ্ছা আচ্ছা, স্বস্তিক থাকছে, ঘট রয়েছে। আচ্ছা,
এই যে এর দামও এই মুহূর্তে খুবই কম আছে, যারা মনে করছেন বেশি পারচেস করবেন অবশ্যই ফোন করবেন। এই যে একদম একদম, এই যে 330 টাকা অনলি, 330 টাকায় উইথ বিপি, উইথ বিপি।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। 330 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা
আচ্ছা এটা খাদির মধ্যে দেখাই, এটা খাদির মধ্যে, এটা হচ্ছে পার খাদি যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
খুব কম দাম, কাপড় কোয়ালিটি ব্যাপক, অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ কাপড় কোয়ালিটি। যে এটা বডি অল বডিতে একই কালার যাবে। এইটা হচ্ছে আঁচল, এই যে নকশা আছে, এই যে দুপাশে নকশা যাবে, একদম বম বম রয়েছে।
আচ্ছা, পম পম রয়েছে। আচ্ছা আচ্ছা, 210 টাকার মধ্যে চলে আসবে।
এই যে মাত্র 210 টাকা, অনলি 210 টাকার মধ্যে চলে আসবে, একদম একদম
আচ্ছা, আর হিউজ স্টক তো রয়েছে, দেখাই যাচ্ছে হিউজ স্টক রয়েছে একদম। আচ্ছা
একদম। এই যে টাইপ খাদি, টাইপ খাদি দেখা, এটা অসাধারণ এই কোয়ালিটি করা হয়েছে, ব্যাপক সুতো দিয়ে তৈরি কাপড়। এই যে আপনার বুমবাম কাপড় বিক্রি করি না, সবসময় চিন্তা করি জেনুইন এক নম্বর জিনিস দিতে, দু নম্বর জিনিস আমরা দিই না কাস্টমারের হাতে।
আচ্ছা,
সবসময় চিন্তা করি যে কোনো পুজো আচ্ছা সমস্ত কিছু লাগে কাপড়, হ্যাঁ, কোনো সময় চাই না, আমি একটা হিন্দু হয়ে কোনো সময় চাই না কোনো পুজো আচ্ছাই বা কোনো ইয়েতে কাপড় যেন দু নম্বর কাপড় যাক, হ্যাঁ, একদম A1 quality কাপড়, ফার্স্ট হ্যান্ড কাপড় পাবেন আপনি, হ্যাঁ, মাত্র 215 টাকা, মাত্র 215 টাকায় চলে আসবে টাইপ খাদিটা।
হুম হুম একদম। আচ্ছা, 215 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা,
ঝরা পাতা জামদানি, এই যে ঝরা পাতা জামদানি, এই যে
ঝরা পাতা, সব রকম ফ্যাসিলিটি বা ভ্যারাইটি রয়েছে।
একদম একদম, এই যে ঝরা পাতা জামদানি একদম অল ওভার, এই যে অল ওভার একদম লোকাল, কোনো ভেজালের ছোঁয়া নেই এই কাপড়ে।
আচ্ছা, একদম অল ওভার ঘন কাজ রয়েছে।
এই যে অল ওভার, একদম অল ওভার ঘন কাজ আছে, কোনো ভেজালের ছোঁয়া নেই।
আচ্ছা,
মাত্র 350 টাকা, অনলি 350 টাকার মধ্যে চলে আসছে।
350 টাকার মধ্যে চলে আসছে।
আর একটা দেখাই, আমরা কিন্তু কাপড় মানে মানে অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট বিক্রি করি না। এই যে এই আমকলকা সফট জামদানি, এটা আমকলকা সফট জামদানি, এটা অলরেডি যাবে, এটা আঁচলে আসবে। এতে হ্যাঁ হ্যাঁ, এটা চিরপরিচিত আইটেম, অন্তত কাপড়টা খুব বিক্রি, মার্কেটে খুব বিক্রি।
এটা কমপ্লিট সবাই জানে জামদানিটা।
এর দাম এই মুহূর্তে রাখা আছে 195 টাকা, 195 টাকা কাপড় চলেছে, 195, অনলি 195 টাকায় পিওর লোকাল কাপড়, নো সুরাট, পিওর লোকাল কাপড়, ঠিক আছে।
আচ্ছা, 195 টাকা চলে আসছে।
আর একটা দেখাই করার জামদানি, আমরা যেটা দেখাই জেনুইন জিনিস, A1 quality, ঠিক আছে।
আচ্ছা
সুরাট টুরাট দেখিয়ে বলবো না, হ্যাঁ, এই যে যেটা দেখাবো সেটাই দেবো।
আচ্ছা
কলার জামদানি, লাল সাদাই কলার জামদানি, এই যে যেটা দেখাবো সেটাই দেবো, এই যে একদম অল ওভার ঘন কাজ, এই যে যেটা দেখাবো সেটাই দেবো।
আচ্ছা, একদম অল ওভার ঘন কাজ,
মাত্র 240 টাকা, অনলি 240 টাকা চলে আসবে, 240 টাকা অনলি, অনলি 240 টাকা।
240 টাকার মধ্যে চলে আসছে।
একটা হাজার গুড়ি জামদানি দেখাই, হাজার গুড়ি তো আপনারা অনেক দেখেছেন, অনেক দেখায় কাস্টমার, অনেক শাড়ি সেন্টারে দেখেছে। রায় শাড়িঘরের একটু কাপড়টা দেখবেন, এই যে একটু চোখ জুড়িয়ে যাবে এসব কাপড় কোয়ালিটি দেখলে, চোখ জুড়িয়ে যাবে সে কাপড় কোয়ালিটি দেখলে। A1 কোয়ালিটি, একদম ঘন অল ওভার, অল ওভার নয়, ঘন অল ওভার, এত ভালো এর কাজ।
আচ্ছা, একদম অল ওভার। আচ্ছা
এই যে 270 টাকা অনলি, অনলি 270 টাকা চলে আসছে অল ওভার হাজার গুড়ি জামদানি, এই যে অল ওভার হাজার গুড়ি জামদানি।
আচ্ছা, 270 টাকা চলে আসছে। আচ্ছা,
আচ্ছা, আর একটা দেখাই চিকনকারির মধ্যে, হ্যাঁ একদম হোয়াইটে, হ্যাঁ এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়,
চিকন কারি। আচ্ছা, হোয়াইটের উপরে। আচ্ছা
অল ওভার, এই যে পুরো পিওর কটনের, চিকনের কটনের, একদম একদম মাত্র এক দু সাইডে কুচি করা আছে।
আচ্ছা, এটা পাড় থাকছে আর এটা বডি। আচ্ছা, দু সাইডে কুচি করা রয়েছে। আচ্ছা,
এর দাম মাত্র 730 টাকা, অনলি 730 টাকা চলে আসছে কাপড়টা, 730 টাকা, অনলি 730 টাকা।
730 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা
আচ্ছা, আর একটা দেখাই সাউথ গাদোয়ালের মধ্যে, সাউথ গাদোয়াল খুব পরিচিত কাপড়, খুব আগেকার কাপড়টা, মানে এ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, সাউথ। আচ্ছা
এটা কিন্তু আগেকার কাপড় নয়, এই যে সফটের ওপরে খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি, এত নরম ধারণা বাইরে, খুব নরম।
একদম সফটের উপর রয়েছে।
এই যে এটা আঁচলে আসবে, বডিটা প্লেন যাবে, মাত্র 355 টাকা, অনলি 355 টাকায় পেয়ে যাবেন এই কাপড়টা, 355 টাকা।
আচ্ছা, 355 টাকা মাত্র। আচ্ছা
আর একটা দেখাই, নোয়েল শাড়ি, নোয়েল যেটাকে বলা হয়, এই যে টোটালটা কেটে বসানো, এই যে অ্যাপ্লিকের ওপরে, এই যে
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিকের ওপরে যাকে বলে। আচ্ছা
এটা আঁচলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এক পাশ দিয়ে
আচ্ছা, বডিটা প্লেন রয়েছে আর পাশ দিয়ে পাড় যাচ্ছে।
হ্যাঁ পাটটা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম এই মুহূর্তে রাখা হয়েছে 580 টাকা, অনলি 580 টাকার মধ্যে কাপড় চলে আসছে, 580 টাকা, অনলি 570 রুপিস অনলি।
580 টাকার মধ্যে।
এই যে এই একটা দেখাই, এই যে এই একটা শাড়ি আছে হ্যাঁ হ্যাঁ, এই অ্যাপ্লিক বসা, অ্যাপ্লিকের কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা আসলে রয়েছে। আচ্ছা,
এর দাম এই মুহূর্তে 530 টাকা, অনলি 530 টাকা চলে আসছে, 530 টাকা, 530 টাকা চলে আসছে অনলি।
530 টাকা চলে আসছে। আচ্ছা,
আর একটা দেখাই, ঝরা পাতা জামদানি, হাড় ঝরা পাতা জামদানি, একদম লোকাল, ঠিক আছে।
ধরা পাতা জামদানি,
এই যে কতই কিনেছেন, এই যে এই যে এই যে অল ওভার কাজ আছে, একদম একদম ফাইন সুতোর কাপড়, ফাইন সুতোর কাপড়, ভোংভাং সুতো নয়, সুরাট ফোরাট সুতো নয়, একদম ফাইন সুতোর কাপড়।
একদম অল ওভার কোনো কাজ।
এই মাত্র এই মুহূর্তে দাম আছে 225 টাকা, 225 টাকায় পেয়ে যাবেন, 225 টাকা, অনলি 225 টাকা, একদম হোলসেলের 225 টাকা।
225 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
আর একটা দেখাই, মুগা সিল্কের ওপরে, হ্যাঁ মুগা সিল্কের ওপরে, এই যে যেগুলো দেখবেন যে কোনো শাড়ি সেন্টারে যে কোনো জায়গায় এর দাম অনেক বেশি।
মুগা সিল্ক,
এই যে যেটা আমরা দেখাবো দেবো কেউ দিতে পারবে না। এই যে মুগা সিল্ক, এই যে অল ওভার কাজ করা আছে, খুব সফট কাপড় সিল্ক, ঠিক আছে, খুব সফট।
একদম অল ওভার কাজ করা রয়েছে। আচ্ছা
এর দাম এই মুহূর্তে 530 টাকা, 530 টাকায় মুগা সিল্কটা পেয়ে যাবেন, 530 টাকা, 530 টাকায় মুগা সিল্কটা পেয়ে যাবেন।
আচ্ছা, 530 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা,
আর একটা দেখাই, এটাকে বলে রিমঝিম,
রিমঝিম, মানে অল ওভার টিপ টিপ কাজ করা রয়েছে।
একদম অল ওভার টিপ টিপ কাজ আছে।
আচ্ছা
এই যে অসাধারণের কাপড় কোয়ালিটি, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে, এই যে এই
আচ্ছা, এটা পাড় রয়েছে।
হ্যাঁ এটা পার যাবে, দু সাইড দিয়ে পাঠা যাবে, এটা আঁচলে যাবে, এই বডিটা অল বডি যাবে, অল বডি, যে অল বডি একদম মাত্র 580 টাকা, অনলি 580 টাকা কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা আছে কুচো কাজটা অল ওভার রয়েছে। 580 টাকা চলে আসছে। আচ্ছা,
একটা সিল্কের মধ্যে দেখাবো, এটা হচ্ছে কাঞ্চিপুরম কাপড়, ঠিক আছে, কাঞ্চিপুরম সিল্ক, অসাধারণের কাপড় কোয়ালিটি,
মানে একদম নিখুঁত কাজ করা রয়েছে গোল্ডেনের উপর।
একদম নিখুঁত কাজ করা বা অসাধারণ কাপড় করা, অসাধারণ কাপড় কোয়ালিটি। এই যে কাঞ্চিপুরম সিল্ক, এই যে কাঞ্চিপুরম সিল্ক, খুব ভালো কোয়ালিটি, অল ওভার কাজ আছে।
আচ্ছা
এই যে হেভি কাপড়, হেভি, অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ, মাত্র 830 টাকা, অনলি 830 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 830 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 830 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, এবার কিছু আমকলকা কড়ার জামদানির মধ্যে দেখাবো
আচ্ছা
একটা কড়ার জামদানি, খুবই ভালো মানে কাপড়, খুব ভালো কোয়ালিটি। এই যে, এই যে অল ওভার কাজ যাবে, অল ওভার কাজ যাবে, খুব ভালো কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা,
এর দাম অফারে আছে মাত্র 355 টাকা।
355 টাকার মধ্যে চলে আসছে।
355 টাকার মধ্যে চলে আসবে, ঘন অল ওভার কাজ আছে, ঠিক আছে, ঘন অল ওভার কাজ আছে। বেলপাতা জামদানি দেখাবো, লাল সাদা বেলপাতা জামদানি।
আচ্ছা, লাল সাদা বেলপাতা
হ্যাঁ, এই যে, এই যে লাল সাদা বেলপাতা জামদানি, অল ওভার কাজ আছে। এই যে 225 টাকা অনলি, অনলি 225 টাকায় লাল সাদা হাট বেলপাতা জামদানি, 225 টাকা, অনলি 225 টাকা।
225 টাকা মাত্র,
আচ্ছা, আমকলকা জামদানি হাটের, এই যে
যেটা একদম ট্রেন্ডিংয়ে চলেছিল।
একদম একদম, এই যে আমকলকা জামদানি মাত্র 220 টাকা, অনলি 220 টাকা পেয়ে যাবেন হাট আমকলকা জামদানি, 220 টাকা, 220 টাকা অনলি, অনলি 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
এটা হচ্ছে ইন্ডিগো, হ্যাঁ উইথ বিপি আছে, ব্লাউজ পিস আছে, ঠিক আছে,
আচ্ছা, ইন্ডিগো। আচ্ছা
পিওর কটনের, এই যে পিওর কটনের ইন্ডিগো, এই যে উইথ বিপি, এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড় কোয়ালিটি, এত সফট ধারণা বাইরে।
আচ্ছা
এর অন্তত 15টা কালার সবসময় পাবে, 15টা কালার।
আচ্ছা,
এর দাম 620 টাকা এই মুহূর্তে, 620 টাকায় ইন্ডিগোটা পেয়ে যাবেন, 620 টাকা।
620 টাকা।
দেখাবো এবার এটা চেক গাদোয়ালের মধ্যে, খুব একদম, এই যে এটা আঁচলে যাবে, অল বডি এই চেকটা যাবে, অল বডি চেকটা যাবে, মাত্র 310 টাকা, অনলি 310 টাকায় উইথ বিপি চেক গাদোয়াল।
আচ্ছা, বক্স বক্স করা রয়েছে। আচ্ছা, মাত্র 310 টাকা।
লিলেন বাটিক দেখাবো,
মানে সব রকম ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিও সব আইটেম দেখানো সম্ভব না।
হ্যাঁ অল্প অল্প করে কিছু দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
এই কালার অপশন থাকবে, হ্যাঁ এত কালার অপশন পেয়ে যাবেন আপনারা রাইসাই ঘর থেকে। এই যে লিলেন বাটিকের মধ্যে এটা হচ্ছে ইন্ডিগো প্রিন্ট, এই যে ইন্ডিগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্ট একদম অল ওভার ঘন কাজ করা আছে, এই যে অল ওভার, এই যে অল ওভার ঘন কাজ করা আছে।
একদম অল ওভার ঘন কাজ করা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট কত?
এর 50টা কালার সবসময় পাবেন, 50টা কালার। এর রেট খুব কম রাখা হয়েছে, খুব কম এই মুহূর্তে, 455 টাকা, অনলি 455 টাকা এই কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এর বাই কালার হয়, ঠিক আছে, এটা এক কালার দেখলাম, বাই কালারও হয়,
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
455 টাকা, একদম একদম একদম। আচ্ছা, ব্যাঙ্গালোর কাঁথা স্টিচ দেখাই, কালার অপশন এখানে আছে, দেখিয়ে দিতে পারেন। হ্যাঁ, এই যে কাপড়ের গেট আপ অসাধারণ, অসাধারণ। এই যে এটা আঁচলে যাবে, এই আঁচলে কাজ থাকবে,
আচ্ছা
এইটা বডি দিয়ে যাবে। এই যে
আচ্ছা
মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
আচ্ছা, অনলি 1100 টাকা। আচ্ছা
আমাদের এখানে প্রথমে বলেছি আমি, এখানে কাপড় শুরু মাত্র 70 টাকা থেকে, অনলি 70 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
12 হাত, পিওর 12 হাত।
আচ্ছা
এই যে পিওর 12 হাত, এটা আঁচলে আসবে, এটা বডিতে আসবে, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা মাত্র। আচ্ছা
10 পিসের ব্যান্ডেল এটাকে নিতে হয়, ঠিক আছে, মাত্র 70 টাকা। আজকে এই পর্যন্ত দেখালাম। হ্যাঁ, এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, A to Z varieties জিনিস এখানে পেয়ে যাবেন। কাপড় থেকে আরম্ভ করে, নাইটি থেকে আরম্ভ করে, কুর্তি থেকে আরম্ভ করে, বেড কভার, গামছা, A to Z item আপনারা একসাথে তোলা পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে ভিডিওটা সব কিছু দেখালাম না, বা একটা ভিডিও দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম হুম
মানুষের ধৈর্য কম এখন, ছোটো ভিডিও মানুষ পছন্দ করে, সব দেখানো যায় না একটা ভিডিওয়। অবশ্যই ফোন করবেন যদি কেউ দূরে থাকেন, আসাম বা ত্রিপুরা বা মণিপুর বা গোয়া যে কোনো জায়গায় থাকেন, ভিডিও কল করে আপনারা কাপড় দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা
অথবা যদি মনে করেন কোনো কাপড় ভালো লেগেছে, আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাবেন, অবশ্যই সেই কাপড়ের কালার অপশান আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, যেখান থেকে আপনারা বেছে নিতে পারবেন।
আচ্ছা
সময়ের অভাবে এইগুলো শর্টকাট আপনাদের কাপড় পারচেজের একটা সুযোগ। হ্যাঁ, এছাড়া আমাদের এখানে A to Z item পাবেন।
আচ্ছা।
বা যদি যখনই বেল মানে বেশি মাল কোয়ান্টিটিতে নেবেন মনে করবেন, তখন অবশ্যই ফোন করে বলবেন যে আমরা বেশি কোয়ান্টিটিতে মাল নেবো, তাহলে সেখানে যতটা পারা যায়, এমনিই আমাদের কাপড়ের দাম খুব কম রাখা হয় এই সময়, আরও কম যদি করা যায় সম্ভব হয় অবশ্যই করে দেবো।
হুম, সব রকম আইটেম রয়েছেই।
অবশ্যই একবার ফোন করবেন, এই ফোন করবেন, ফোন করে ইয়ে করবেন, তাহলে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।
আচ্ছা, টোটাল গাইডটা করে দেওয়া হবে।
হ্যাঁ, সবসময় আমাদের পাশে থাকবো, বা কীভাবে কী করতে হবে টোটাল আমরা বলে দেবো, ঠিক আছে, কোনো ইয়ে নেই।
আচ্ছা,
আর আবার নেক্সট পার্টে আরও অন্য কালেকশান দেখাবো, এক ভিডিও যেহেতু দেখানো সম্ভব নয় সেই জন্যে। আর যেহেতু সামনে শীতের মৌসুম তো পড়ে গেছে, তাই বলবো সবাইকে বলবো আনন্দ করুন, পিকনিক টিকনিক করে যান, সবাইকে নিয়ে বাড়ি পরিবারকে নিয়ে পিকনিকে যান, ফিস্টি টিস্টি সব কিছু করেন, এতে মন ভালো থাকবে। হ্যাঁ, এই বলে আমার এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার দাদা।